হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমার আজকের ব্লগ ভিডিওটি যারা অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। আজকে হচ্ছে রবিবার, আমি সকাল 9টা থেকে কিন্তু ভিডিওটি স্টার্ট করেছি। আর এখন মেয়েকে নিয়ে কিন্তু ক্যান্টিনের দিকে চলে এসেছি। আর মেয়ে এখান থেকে চিপস এবং ললি নিয়ে নিচ্ছে। প্রচণ্ড গরম পড়েছে, এই প্রচণ্ড গরমে ও আইস ললি খেতে অনেক বেশি পছন্দ করে। তো এখানে কিন্তু তার আঙ্কেলকে সালাম দিচ্ছে আর বলতেছে কেমন আছেন আপনি। তো এটা সে সবার আগে বলবে, এই জন্য খুব তাড়াতাড়ি দৌড়ায় আসে। আজকে আর আমি বাসায় যাব না, ইষ্টামণিকে দিয়ে আসবো না, একেবারেই আমি চলে এসেছি ক্যাম্পে বাজারে। আর এখান থেকে কিন্তু আমি আজকে বাজার করে নিব। তো আজকে কি কি সবজি কিনি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে কিন্তু আমি ডাটা শাক নিব, মানে ডাটা নিব। তো এখন কিন্তু মেয়েকে আনার কারণ হচ্ছে মেয়েকে বিভিন্ন ধরনের সবজির নাম শেখাচ্ছি, এই জন্যই মেয়েকে একটু বাজারে নিয়ে এসেছি আমার সাথে। আর এখান থেকে কিন্তু আমি ডিম কিনে নেব, হাঁসের ডিম এবং মুরগির ডিম কিনে নিব। তো এখন কিন্তু এই যে আমার মেয়ে আমাকে হেল্প করতেছে, বলতেছে যে মাম্মাম তোমার যেহেতু কষ্ট হয় আমি তোমার কষ্টটা কিছুটা কমাবো, এই জন্যই কিন্তু ও ডাটাটা পুরো বাজার থেকে নিয়ে এসেছে। এখন কিন্তু বাসায় গিয়ে মা মেয়ে একসাথে ফ্রেশ হয়ে নিব, তারপরে তোমাদের দেখাবো কি কি বাজার করে নিয়ে এসেছি। আর তোমরা যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তারা জানো যে আমি প্রতিদিনের সবজি কিন্তু প্রতিদিনই কিনে নিয়ে আসি, যেহেতু মেয়েকে নিয়ে আসতে হয় স্কুল থেকে, এই জন্য চেষ্টা করি ফ্রিজে না রাখার জন্য। সবজিগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। আর এখন কিন্তু আমি ইষ্টামণিকে হাঁসের ডিম পোস্ট করে দিয়েছি, আর এদিকে কিন্তু সে হাঁসের ডিম পোস্ট খেয়ে নিচ্ছে। সকালে কিন্তু যাওয়ার সময় কিছুটা ভাত খাওয়াই দিয়েছি, এই জন্য এখন আর ভাত খাবে না, বলতেছে মাম্মাম একটা ডিম পোচই খাবো আমি। তো এখন কিন্তু সব কিছু কাটাকাটি করার পরে কিন্তু রান্নাঘরে চলে এসেছি। তোমাদের সাথে আসলে কাটাকাটি শেয়ার করতে গেলে অনেক বেশি দেরি হয়ে যাবে, এজন্য মাছগুলো আমি ধুয়ে টুয়ে রেডি করে তোমাদের সামনে নিয়ে এসেছি। এখন কিন্তু আমি মাছগুলো ভেজে নিব। তো আমার বাসায় তো দুপুরবেলা খুবই গ্যাস কম থাকে, তো অল্প গ্যাসে আমি যেভাবে রান্না করি সেইভাবেই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। আমার কাছে মনে হয় যে দুপুরবেলা রান্না করলে রান্নার প্যারাটা আর থাকে না, আর গোসল টোসল করে একবারে ফ্রেশ হওয়া যায়, এটা আমার কাছে ভালো লাগে সব সময়। আজকে দুপুরে কি কি রান্না করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ডাটা আলু দিয়ে পাঙাশ মাছের ঝোল করব, বেগুন আলু এবং বাটা মাছ দিয়ে কিন্তু ভুনা করব। তো দুটা রেসিপি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। অল্প গ্যাসে কিন্তু এইভাবে রান্না করা যায়, খুব সহজভাবেই কিন্তু রান্না হয়ে যাবে।
বুদ্ধি থাকতে হবে, বুদ্ধি করে রান্না করলে কিন্তু সব কিছুই রান্না করা যায়, থাকুক না অল্প গ্যাস। আর এইদিকে চলে আসলাম, মেয়ে কি করতেছে, মেয়ের তো পরীক্ষা চলতেছে, তো মেয়েকে বলছিলাম যে একটু পড়াশোনা করো। রুমে এসে দেখি যে মেয়ে ঠিকই লেখালেখি করতেছে, কিন্তু সাথে আবার একটা ট্যাব চালিয়ে রেখেছে। তো এই ভিডিওগুলো দেখতেছে আর সে নাকি লিখতেছে, তো আমাকে বলতেছে। তো আমি রাগ করব বলে আমাকে একটু হাসাচ্ছে, মেয়ের মাথায় কত বুদ্ধি দেখেন। তো মাশাআল্লাহ, আমার মেয়ের হাতের লেখা কেমন সবাই একটু কমেন্টে জানাবেন যে ইশরামণির হাতের লেখা আপনাদের কাছে কেমন লাগলো। তো এখন কিন্তু আমি আবার রান্নাঘরে চলে যাব, যেহেতু আমি পেঁয়াজ একটু ব্রাউন কালার করতে দিয়ে এসেছি। রান্নাঘরে এসেছি আর পেঁয়াজে কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। আর এখন কিন্তু আমি মশলা দিয়ে দিচ্ছি। দিনের বেলা ভয়েস কভার করতেছি, রোডের পাশে বাসা, অনেক শব্দ আসতে পারে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। খাটিয়ে মাছ ভাজা হয়ে গেছে আর সেই সাথে মশলা কষানো হয়ে গেছে। আর এখন কিন্তু ঝোলের পানি দিয়ে দিয়েছি, আলু, বাটা মাছ এবং বেগুন দিয়ে দিলাম। তো এখন কিন্তু বেশ খানিকটা সময় একটু জাল করে নিব, তারপরে কিন্তু দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। ওইদিকে কিন্তু আমার ডাটা আলু কারি রান্না করা হয়ে গেছে। তো এখন কিন্তু আমি দিয়ে দিব ভেজে রাখা জিরে এবং পেঁয়াজ বেরেস্তা। এটা হচ্ছে আমরা ফুরানি হিসাবে ব্যবহার করি, এটা দিলে বেশ টেস্ট হয় কারির মধ্যে। আর কারিটা যদি পাতলা থাকে একটু ঘনও হয়ে যায়। তো তোমাদের ভাইয়া তো পাতলা কারি খেতে বেশ পছন্দ করে, আর আমার তো ভুনা খেতে বেশ ভালো লাগে, কিন্তু আমার ইচ্ছাটা তো আর সবসময় পূরণ হয় না। দেখা গেছে ভুনা খেতে গেলে ওদের গ্যাস্ট্রিকের সমস্যা হয়, বিভিন্ন ধরনের চিন্তাভাবনা করে ভুনাটা কিন্তু একটু ইগনোরই করি। তো আজকে আমার পছন্দ এবং তোমাদের ভাইয়ার পছন্দের কারি রান্না করেছি। এর কারিগুলো কিন্তু সাধারণ, খেতে কিন্তু বেশ অসাধারণ লেগেছিল। আমি যেহেতু পরে ভয়েস কভার করতেছি এই জন্যই কিন্তু আগে বলে দিলাম। তো এখন কিন্তু আমার এই যে রাজকন্যা চলে এসেছে, আজকে নাকি সে আমাকে ফলো করবে, আমার যত কাজ সেও আমাকে দেখে সেইভাবেই করবে। তো আজকে সে প্লেট নিয়ে এসেছে এবং বলতেছে যে আমি নিজে নিজেই বেড়ে খাবো। তো আমি বলতেছিলাম যে তুমি এই বাটা মাছটা কিন্তু খেতে পারবে না, ভীষণ কাটা, অন্তত আমাকে দাও, আমি তোমাকে ছাড়িয়ে দেই। পরে আমি তাকে ছাড়িয়ে দিয়েছি, সে সুন্দর মতো করে মাশাআল্লাহ খেয়ে নিয়েছে। তোমাদের ভাইয়া যেহেতু বাসায় নেই, অফিসে আছে, তো আমরা কিন্তু আজকে দুজনে খাওয়া দাওয়া করে নেব। তো দুপুরের খাওয়া কিন্তু আমরা মা মেয়ে দুজনে মিলে গল্প করে খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। ইশরাত বিভিন্ন ধরনের প্রশ্ন করে, খাবার শেষে কেন আলহামদুলিল্লাহ বলতে হয়, কেন খাবার শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। তো আমি এগুলো কিন্তু ওকে অনেকটা যুক্তিসঙ্গত কথা বলে বুঝাচ্ছি যে এই কারণে বলতে হয়, এটা বললে তুমি এত নেকি পাবা। এভাবে বোঝালে বাচ্চাদের মগজে এমনিতেই ঢুকে যায়, ওরা অনেক সহজভাবে নেয়। সোনিয়াপুর একমাত্র ছোট বোন শামীমা, শামীমার শ্বশুর বাড়িতে কে কে আছে এবং কার আয়ের উপরে শামীমার শ্বশুর বাড়িটা চলে, তো আজকে কিন্তু আমি সেই বিষয়টি তোমাদের সাথে আলোচনা করব, যেহেতু শামীমার বর আমার কাজিন হয়।
তো শামীমার বর কিন্তু মাশাআল্লাহ ভালো বেতনের একটা চাকরি করে, সেই কিন্তু তার পরিবারটা চালায়। আর পরিবারের সবাই কিন্তু অনেক ভালো, তাদের মনে কিন্তু ভেজাল এবং প্যাচাল কোনো কিছুই নেই। তারা কিন্তু মন খুলে সবার সাথে মিশতে পারে আর খুবই মাটির মানুষ। তো আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় যে শামীমার শ্বশুর বাড়িতে গিয়ে অনেক ভালো থাকবে এবং সুখে থাকবে। দুই একজন এসে আমার ভিডিওতে কমেন্ট করছেন যে ভাইরাল হওয়ার জন্য সোনিয়া আপুর নাম নিচ্ছেন। সোনিয়া আপু তো আসলে ভাইরাল হওয়ার মতো একটাই জিনিস। তো আমি এমন নেগেটিভ কোনো কথা বলিনি সেই সম্পর্কে যে সোনিয়া আপু কষ্ট পাবে। আমি তাকে আপু বলেই সম্বোধন করছি। মার্কেট থেকে কিন্তু তার প্যান্টের বেল্ট কেনা হয়েছে। আর এখন কিন্তু আমরা চলে এসেছি রাস্তার পাশে। আর এখানে কিন্তু কলা এবং ডিম দিয়ে ডিম কেক তৈরি করে। তো এই ডিম কেক খেতে কিন্তু বেশ ভালো লাগে, যারা খেয়েছেন অবশ্যই তারা জানেন যে এটা কত ভালো লাগে। তো আমি এবং আমার মেয়ে কিন্তু ডিম কেক খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।